Welcome, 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 welcome to Cox's Bazar TikTok College. Oh sorry, welcome to Cox's Bazar City College. এই কলেজের আনাচে কানাচে পাতায় পাতায় যেদিকে যাবেন সেদিকে অ্যাকচুয়ালি টিকটকার দেখতে পাবেন। এই যে দেখেন টিকটকের প্রি প্ল্যানিং চলতেছে। সো যেটা মূলত বলতেছিলাম, এই কলেজের আনাচে কানাচে যেখানে যাবেন আপনি টিকটকারের দেখা পাবেন সেখানে। এই যে
ঠিক না আন্ডি আন্নের।
এই যে শহীদ মিনার প্রাঙ্গণ বলেন, বঙ্গবন্ধু ভাস্কর বলেন, যেখানে যাবেন সেখানে আসলে টিকটকারের দেখা পাবেন। বাংলাদেশের আসলে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যতগুলো টিকটকার আছে সবগুলো টিকটকার রয়েছে এই কক্সবাজার সিটি কলেজের মধ্যে। So if you want to meet with TikToker, please come to Cox's Bazar City College. এই যে দেখেন টিকটক করে হরান প্যারাশন হয়ে একটু দাঁড়াইছে, রেস্ট করতেছে, যেন পরবর্তীতে আরো একটা রিপ্লেন ভিডিও করতে পারে। সো এই যে দেখতেছেন এগুলো সবই কিন্তু টিকটকার, দেখে ভালো মানুষ মনে হলো কিন্তু একটা মানসিক প্রতিবন্ধী। তো এই যে দেখতেছেন অলরেডি এদিকে প্রথম ধাপের শুটিং শেষ করে দ্বিতীয় ধাপের শুটিং এর জন্য রেডি হচ্ছে। সো আবারও বলতেছি, if you want to meet with TikToker, please come to Cox's Bazar TikTok, please come to Cox's Bazar City College.
To be honest, brother, we don't like TikTok.